যৌথ প্রযোজনায় নির্মিত দুই ছবি নবাব ও বস 2 আগামী ঈদে মুক্তি পাওয়ার কথা এবং ছবি দুটি নিয়ে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ছবি দুটি মুক্তি পাবে কিনা তাই নিয়ে এবার দেখা দিল শঙ্কা। ছবি দুইটি যৌথ প্রযোজনার সঠিক নিয়মের নির্মাণ হয়েছে কিনা সেটা সঠিকভাবে খতিয়ে দেখতে সেন্সর প্রিভিউ কমিটিকে লিখিত চিঠি পাঠিয়েছে ঢালিউডের বিভিন্ন সংগঠনে গঠিত চলচ্চিত্র ঐক্যজোট। এই জোটের একটি সংগঠন বিভিন্ন কারণে সমালোচিত চলচ্চিত্র পরিচালক সমিতি। এই সমিতির মহাসচিব বদিউল আলম খোকন খবরটি নিশ্চিত করেছেন। খোকনের কাছ থেকে জানা যায়, ৫ জুন চলচ্চিত্র ঐক্যজোটের পক্ষ থেকে সেন্সর প্রিভিউ কমিটিকে চিঠি দেওয়া হয়েছে। খোকনের ভাষ্য, চিঠিতে বলা হয়েছে আগামী রোজার ঈদে যে দুইটি যৌথ প্রযোজনা ছবি নবাব ও বস 2 আসছে সেগুলো যৌথ প্রযোজনার সঠিক নিয়ম মেনে নির্মাণ হয়েছে কিনা সেটা যেন খতিয়ে দেখা হয়। যদি সমতা না থাকে তবে আমরা ছবি দুটির মুক্তি ঠেকাতে বলেছি। সেন্সর প্রিভিউ কমিটির সদস্য নাসিরুদ্দিন দিলু চিঠি পাওয়ার কথা নিশ্চিত করে বলেন, ৬ জুন জিতের বস 2 প্রিভিউ কমিটিতে প্রদর্শিত হবে আর নবাব ছবিটি এখনও প্রিভিউ কমিটিতে জমা পড়েনি। যদি আমরা ছবি দুটি দেখে যৌথ প্রযোজনার নিয়মে গরমিল পাই তবে মন্ত্রণালয়ে জানাবো, তারপর যা সিদ্ধান্ত তারাই নেবে। দর্শক, শাকিব খানের নবাব দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন বাংলাদেশের দর্শকরা। অন্যদিকে শাকিবের মতো না হলেও জিতেরও অনেক ভক্ত আছেন বাংলাদেশের মাটিতে। এখন যদি কোনো ছবি মুক্তি না পায় তাহলে মাটি হয়ে যেতে পারে অনেকের ঈদ আনন্দ। দর্শক, আপনি কি ছবি দুইটি দেখতে চান? জানান নিচে কমেন্ট সেকশনে। আর ঢালিউড হোক বা টালিউড, সিনেমার যে কোনো তাক লাগানো খবর চটজলদি পেতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।